এর সবাই বইবা, সবাই কেউ কথা না।
সে সের কথা উনলই বইফা, সে দু নম্বর মানুষ, সে একটা কাম করে না, সে নারী পাচার করে, সব কিছু করে, এমন কোনো কাজ যে করে না সে কাছে জানা নাই গা।
সে আওয়ামী লীগ করে,
হুম, আমি করে
হ্যাঁ, আমি নেতা আছি
আওয়ামী লীগের নেতা ছিল, ওই জন্য এর বয়ে কি কথা কোনা
আদম ব্যবসা।
না, কথা কোন সে মানে এমন কোনো পৃথিবীতে কাজ নাই সে করতে না পারে, সে সবই কিছু করতে পারে। সে মরা মানুষ, সে শুধু যাতা করতে পারে না।
বাচ্চু।
বাচ্চু সপ্তাহ দশ দিন পরে আমি বালু ডেজার বালু ছাড়ছে, আমরা গাতা আছি দেখছি না, গাতার মতন আছি। এই গাতা সবাই বর্তাছে, বাড়ি ঘরে সবাই বর্তাছে। তা আমি বালু টাকা দিচ্ছি, বলছে আমরা আমার জায়গাটা আমার চাচারও কইছি যে আমরা জায়গাটা বইলা দিলাম, একসাথে আমরা টাকা দিলাম। তা আমার চাচাও মানে জায়গা বর্তাছে, আমরা বর্তাছি। বলার পরে সে আমাকে বাধা দিচ্ছে, বাচ্চা মেয়েকে বাধা দিচ্ছে। সে বলতেছে তোর এনে জায়গা নেই গে। আমি কই কেন আমার জায়গা নেই কেন? তোর জায়গা আমি দলিল করে লাইছি, আমি দলিল বাহর। তুমি কীভাবে দলিল করছো দলিল বাহর? সে কইছে দলিল দেখাইছে। তারপরে আমি মনে করেন দলিল দেখা অজ্ঞান হইয়া মানে স্ট্রোক কইরা আমি প্রায় এক মাস ভরা আইসির ভিতরে ঢুকে রয়েছি।
আপনারা তিন বোনরে তো আমরা একত্র করলাম, আপনার বাড়িতে ওরাই, আপনার বাড়িতে আমরা ঘুরে আসছি বেশ কয়েকজন সাংবাদিক, কিন্তু আপনার বাড়িতে কাউকে পাই নাই। আপনি কি সবাই বড়?
হুম, জুমা সূত্র
আপনার নাম বলেন। আপনার ছোটকে?
রত্ন।
আপনার নাম?
রত্ন সত্য
আর আপনার সবাই ছোট।
জি।
যে আমরা যে ওখানে গেলাম, আমরা যে অভিযোগটা পেয়ে গেছিলাম সেটা হচ্ছে যে অনেকেই বলা বলি করতেছে যে হরিদাস সূত্রধর, আপনার বাবার নাম কি আরেকটা কোনো নাম ছিল?
হুম,
শ্রেণীবাস আছে।
শ্রীনিবাস ডাকতো, হরিদাস ডাকতো, কাগজপত্রে হরিদাস সূত্রধর।
হুম।
কাগজপত্র হরিদাস, আর এমনি ডাকে সিনু সিনু করে ডাকতো।
আচ্ছা, তো সবাই বলছে যে হরিদাস সূত্রধরের তিনটা মেয়ে, তাতে কোনো ভাই নেই। কিছু লোক প্রতারণার মাধ্যমে আপনাদের থেকে কিছু দলিলে কিছু জুড়ে আপনাদের ঘর বাড়ি সব সহায় সম্পদ দখল করে নিছে, এটা কি সত্য?
সত্য।
আপনাদেরকে এলাকা ছাড়া করে দিছে।
হুম,
তো আসল বিষয়টা কি আপনি একটু বলেন, ঘটনাটা কি হয়েছিল?
আসল আমার বইনে মাঝম বইনে কাছ থেকে বাচ্চা জায়গা ইয়ে করে জায়গা লিখে বলে কেমনে বলে নিচে কোথায় নাম।
আপনার যে মেজু বোন রত্না, উনি কি বাড়িতে থাকতো?
হুম, এই থাকতো, তা এই বাড়িতে থাকতো। পরে আমরা দুই বোন তো বিয়ে দিলাইছে, আমরা যার যার জামার বাড়িতে আছি।
আচ্ছা,
বছর আনে পর পরে একবার আইলে দুই তিন দিন থাকছি, গেছি গিয়া। পরে দুই বাবা মরছে আজকে বারো বছর হয়েছে, তেরো বছর হয়েছে। বারো বছর আমরা যখন বাবা মারা গেছে, পরে বারো বছর পরে উনি এই অতদিন ধরে বাড়ি আমরা বাড়িতেই থাকতো। পরে উনি মনো জায়গা বাচ্চা বলে উনচি যে কেত বেচে, কেত বেচার পরে বাড়িটা শুদ্ধ এক দলিলের মধ্যে দলিল করে লাইছে।
ক্ষেত কে বেচছে?
কেত বেচে আমার বইনি।
বাচ্চু মিয়ার কাছে।
হুম
আচ্ছা, তা আমরা তো আপনাদের বাড়িতে গিয়ে দেখে আসলাম, আপনাদের যে বসত যে ঘরটা, এটা তালা দেওয়া, একবারে পরিত্যক্ত অবস্থায়, পরিত্যক্ত অবস্থায় এটা থেকে থাকে না।
হুম এই ঘরটার মধ্যে আমরা থাকতাম।
এটা সামনে একটা টিন ঘর আছে, এটার মধ্যে থাকে আপনার জাবেদ মিয়া নামে এক লোক এবং তার বোন, এরা দুই ভাই বোনের নাকি জায়গা রাখছে দাবি করলো। আর বাচ্চু মিয়ার দখলে আছে ওই জায়গাটা। এই একজন মহিলা, দুজন পুরুষ আপনাদের বাড়িতে বসবাস করতেছে। এদের কাছে কি আপনি জায়গা বিক্রি করছেন?
না, এর কাছে আমরা বিক্রি করছি না জায়গা।
আপনি বিক্রি করছেন?
না। না।
আপনি বিক্রি করছেন না। তাহলে আপনার যে বোন বাড়িতে ছিল, আপনার বোন ভালো বলতে পারবে তো?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার দুই বোন তো বলতেছে আপনার বাড়িতে ছিলেন, হ্যাঁ, আপনার বাড়িতে থাকতেন আপনার স্বামী বা সন্তানদেরকে নিয়ে।
হুম, বাড়িতে
তো বাচ্চু মিয়া কাছে কি আপনি বাড়ি বিক্রি করছেন?
না, বাড়ি বিক্রি করিনি।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা হয়েছে কি, আমরা বন্ধ একটু কেত আসছি, মানে কেতটা বেচবার লেগে সবার কাছে ঘুরছি, কেউ আর কেত রাখে না।
কত শতক এটা?
এটা কেতটা দেশ আর কত আড়াইশত
আড়াইশো আড়াইশো তো।
আঠাশ শতক। এই আঠাশ শতক পুরাটাই?
আড়াইশত হ্যাঁ, বিক্রি করতে আসলাম।
আচ্ছা, কথাবার্তা হয়েছে
মানে কথা বলতেছে, মানে আমি মনে হচ্ছে বিক্রি করে ওই সামনে জায়গাটা দেখছেন না, এটা আমি মার্কেট করলাম না।
ও বসত বাড়ির সামনে যেটা, আঠাশ শতক জায়গা, তার সাথে কথাবার্তা হয়েছে কত টাকা?
হ্যাঁ, মার্কেট করলাম না। কথাবার্তা হয়েছে, সে বলছে দশ লাখ টাকা দিব,
আচ্ছা,
দশ লাখ টাকা দিব। সে আমার ছয় লাখ দিয়েছে, আর ছয় লাখ টাকা বাহির হয়ে গেছে। কিন্তু বাকি ওই কইছে দলিল করে পরে দিয়ে দিব কেতার টাকাটা।
বাকি কেন দিয়ে দিব?
হ্যাঁ
দলিল আপনারা করে দিছেন?
হ্যাঁ, আমরা এই ক্যাত দলিল করে দিছি,
দলিলটা কে করে দিছে?
আমার জামাই করে দিছে, আমি করছি না।
আপনার স্বামী কিভাবে মালিক হইল?
সে আমার ফুট দিয়ে বলে মালিক করছে।
আচ্ছা, এখানে বাচ্চু মিয়া যে কথাটা বললো, আপনার ছেলের নামে খারিজ করাইছেন, খারিজ কি আপনারা করেছেন?
না, আমরা জানি না কারে করে, সে ওই করাইছে।
কে করেছে?
মনা সে মনা সরকার থেকে বাড়ির ন্যাপ যত ন্যাপ আছে ওর ন্যাপ সে কাছে আছে, সে এটার মাধ্যমে ন্যাপ।
সব ও তাহলে খারিজ টারিজ সব বাচ্চু মিয়া করাইছে, করে আপনার স্বামীকে মালিক বানাইছে, বানায় আপনারা জমি বেচছেন।
হ্যাঁ, বাচ্চা মেয়ে করাইছে, এরা মালিক বানাইছে, জমি বেচছি।
তো পরে কখন বুঝতে পারছেন যে এই দলিলে বাড়ি লেখা লেছে?
তখন বুঝতে পারছি, তখন আমি বালু করতাম গেছি।
কতদিন পরে রেজিস্ট্রি করার কত?
এটা রেজিস্ট্রি করার পরে আপনি সপ্তাহ দশ দিন পরে আমি বালু ডেজার বালু ছাড়ছে, আমরা গাতা আছি দেখছি না, ওই গাতার মতন আছি। তো এই গাতা সবাই বর্তাছে, বাড়ি ঘর সবাই বর্তাছে। তা আমি বালু টাকা দিচ্ছি, বলছে আমরা আমার জায়গাটা আমার চাচারও কইছি যে আমরা জায়গাটা বইরা দিলাম, একসাথে আমরা টাকা দিলাম। তো আমার চাচাও মানে জায়গা বর্তাছে, আমরা বর্তাছি। বলার পরে সে আমাকে বাধা দিচ্ছে, বাচ্চু মেয়েকে বাধা দিচ্ছে। সে বলতেছে তোর এনে জায়গা নাই গে। আমি কই কেন আমার জায়গা নাই কেন? তোর জায়গা আমি দলিল কইরা লাইছি। আমি দলিল বাহর, তুমি কীভাবে দলিল করছো দলিল বাহর? সে কইছে দলিল দেখাইছে। তারপর আমি মনে করেন দলিল দেখিয়া অজ্ঞান হইয়া মানে স্ট্রোক কইরা আমি প্রায় এক মাস ভরা আইসির ভিতরে ঢুকে রইছি।
দলিল থেকে মনে হয় যে বেচছেন জমি, জমিনের সাথে বাড়িও উঠে লাইছে, এটা দেখিয়া স্ট্রোক করে লাইছে।
হ্যাঁ, উড়ে রয়েছে। এটা দেখে আমি স্ট্রোক কইরা স্ট্রোক কইরা আমি আইসির ভিতরে প্রায় এক মাস দেড় মাস পর্যন্ত শুয়ে রইছি, বলতে পারি না। এই ফাদার সে বার বাউন্ডারি সাউন্ডারি দিতেছে, আমি তো আর বলতে পারি না। পরে বাইতে আইছি, আর সে মানে বিভিন্ন মানুষের জানাইছি, এই মেম্বার চেয়ারম্যান কিরিত মেম্বার চেয়ারম্যান রে সবাই মানে বিষের বোতল লইলে ঘুরছি।
আপনি হাসপাতালে থাকা অবস্থায় সেই ওয়াল টল দিয়ে লাইছে, আয়া দেখেন ওয়াল দিয়ে লাইছে।
ওয়াল টোয়াল দেলাইছে, ওয়াল দেলাইছে, মানে পিছনে তো আমার জায়গা রয়ে গেছে, আমার তো বাড়ি ঢুকবার জায়গা রয়ে গেছে।
হ্যাঁ,
আমি আসার পরে সে আমার বাড়ি ঢুকবার লেগে দেয় না।
তো নুরালি সাহেব সর্দাররা জানাইছেন।
তখন আমি হাসপাতাল তাই জানাইছি, জানানোর পরে সাহেব শব্দের কথা কথা বলে না। তারপরে আমি আমি আর এর কাছে দ্বিতীয়বার গেছি না।
এর সবাই বইফা, সবাই কেউ করে জানে।
সে সের কথা উনলই বইফা, সে দু নম্বর মানুষ, সে একটা কাম করে না, সে নারী ফাঁসার করে, সব কিছু করে, এমন কোনো কাজ যে করে না সে কাছে জানা নাই গা।
সে কি আওয়ামী লীগ করে?
হুম, আওয়ামী লীগ করে,
হ্যাঁ, আমি লীগ নেতা আছি
আওয়ামী লীগের নেতা ছিল, ওই জন্য এর বয়ে কি কথা কোনা
আদম ব্যবসা করে।
না, কথা কোন সে মানে এমন কোনো পৃথিবীতে কাজ নাই সে করতে না পারে, সে সবই কিছু করতে পারে। সে মরা মানুষ, সে শুধু যাতা করতে পারে না।
বাচ্চু?
বাচ্চু
আচ্ছা, ইয়ে
তো তখন বাচ্চু বাচ্চুর বিল্ডিং জাবেদ কিন্তু আসিন বাড়া,
আচ্ছা, এইটা বলতেছিলাম তো জাবেদ মিয়া কিভাবে গিয়ে ঢুকলো আপনার বাড়ি?
জাবেদ আর বাচ্চু জাবেদ আর বাচ্চু কিন্তু এক তরক্ক এক ফরক্ক। তখন বাচ্চু মিয়ার বা জাবেদে কিন্তু বাড়া থাকতো বিল্ডিং এর মধ্যে, সে নিবার তো নিবি নিশ্চয়ই গা, জাবেদ বাচ্চু যা নিবা গা তো তার নিশ্চয়ই গা, এটা লইয়া তার মাথা বাড়ি বাড়ি করতাম না সাথে সাথে।
জাবেদ মিয়া কেন নিলেন?
জাবেদ মিয়া জাবেদ মিয়া বলতেছে বাচ্চু যখন সামনে নিচে গা, তুই আমার পিছনে জায়গা দিয়ে দিলা, পরে যখন এই শেষ হয়ে বেজাল তখন তোর তোর জায়গা আমরা ফেরত ফেরত দিলাম। তখন আমি বলছি ভাই না, এই কাজ আর যাইতাম না, আর আমরা দরকার নাই, যে আছে তা ওই সমাজ মজ লইয়া বইয়া আমরা রাস্তাটা লো মনে বা সে কাছে আমরা জায়গা মামলা পুরো মামলা করে তুইছি, মামলা বাইতে থাকবো।
মামলা দলিল বাতিলের মামলা।
হ্যাঁ, বাচ্চার সাথে দলিল বাদলে মামলা করে তুইছি, আমরা পুরো বাইতে থাকবো না ভাই, আমরা এই ফেসে যাইতাম না।
হুম,
তখন হ্যার বোন হ্যাঁ আমার মনে করেন ভাই দিন রাত চব্বিশ ঘন্টা আমার গর বয়া আমার জামাইরে আমারে মানে বিভিন্ন ধরনের কান পড়া দিচ্ছে যে আমরা জায়গা ফেরত না দিব, জায়গা ফেরত না দিব। আমি কইছি না ভাই, আমরা জায়গা দরকার না।
পিসের জায়গাটা দিলে
হেরার দিলে পিছনের জায়গাটা জাবেদের ব্যাপারটা কইতেছ নি, পিছনের জায়গাটা জাবেদে বলতেছে পিছনের জায়গাটা দেও আমরা তোমার রিটার্ন ফেরত দিব।
আচ্ছা, এরার নামে দিলে বাচ্চুর সাথে সে দরবার করে আনবো।
জাবেদে বলতেছে সে দরবার কইরা জায়গাটা আনবো আমরা সাথে। তো চিন্তা করলাম যা কোরাল গাজন বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করছি, কেউ এমন মানুষ আমরা লেখা রয়েছে না যে যাবে দাই না দিতে দিব না। তখন আমার জামাইরা রেজিস্ট্রি অফিসে নিছে, রেজিস্ট্রি অফিসে না এন কোন বাইক নিছে, নেওয়ার পরে দলিল করছে বলে।
আপনি আসতেন না,
আমার আমি গেছি, মিশা কথা কইলাম না, আমি গেছি, আমি বইয়া দিছি, আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ আমার জামাই যখন কইছে ক, তখন আমি সইতে এসেছি সাক্ষী হিসাবে।
দলিল সই দিয়েছেন আপনি? রেজিস্ট্রি অফিসে না গিয়া বাড়িতে নিছে।
এক বাড়িতে নিছে, বাড়িতে নিছে, ও বাচ্চা উইনা লাগবো দেখা বাড়িতে নিছে
কত টাকা দেবেন এটা?
না, এটা টাকা দা বিক্রি হয়েছে না, এটা জাবেদের কাছে টাকা দামটা বিক্রি হয়েছে না।
কি দিছেন? পাওয়ার দিছেন?
হ্যাঁ পাওয়ার দিছে, পাওয়ার দিছে আমার জামাই আমার পাওয়ার দিছে
পাওয়ার ও মানে ওনাকে পাওয়ার দিলে যে ওই জায়গাটা ফিরিয়ে এনে দিব।
ফিরাই দিবার লেগে।
আচ্ছা
এর মধ্যে আমরা দুই বোন কিছু জানি।
এই আমার দুনো বোনে কোনো জানি না,
আচ্ছা, এখন ঠিক আছে, আপনার সাথে আলাপ করতে। এখন আপনারা কি দাবি করেন যে জাবেদ বাচ্চু মিয়া অন্যায়ভাবে আপনারা বাড়িতে বাইর করে দিচ্ছেন?
হ্যাঁ, অন্যভাবে তো বাইর করে দিছি।
আমরা যারা লিখতেছি বা মানুষ বলতেছে যে হরিদাস সূত্রধরের পরিবারটাকে অন্যায়ভাবে বাড়িঘর জোরপূর্বক বা প্রতারণার মধ্যে রাখতে বাইর করে দিচ্ছে, এটা কি সত্য?
সত্য।
আর আপনারা কি এটা বিচার চান?
হ্যাঁ, বিচার চাই।
এটা আমরা বিচার চাই, এটা আমার বোনে না যাক আমি চাই, নিয়ে অন্যায় বিচার আমি চাই স্যার।
বোন তো আমরা তিনজনই তো সম্পদের মালিক, ঠিক আছে?
হুম
আপনাদের সাথে টেলিফোনের মধ্যে কথা হয়েছে আজকে।
হুম
আমরা যেমন আপনারা দাওয়াত করছি, আমরা আইসিন এখানে, এই জন্য এই যে বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার এবং জাতি জানা দরকার, মানুষ এটা জানতে চায় আপনাদের তিন বোনের সাথে কি হয়েছে। এই জন্য আমরা তিন বোনকে আমরা দাওয়াত করে আনছি। কারণ ফোনের কথা একটা, সাক্ষাতের কথা একটা। এখন এই বাচ্চু মিয়া এবং জাবেদ এবং জাবেদের বোনের নাম কি?
বিলকিস।
বিলকিস। এরা তিনজনে আপনাদের বাড়ি এখন দখল করে নিয়ে গেছে নাকি প্রতারণা?
দল দল করছে, বিলকিসের ঘর তুলছে, আমরা বাধা দিছি। বাচ্চিও ঘর তুলতে আসেন, আমরা বাধা দিছি। বিলকিসে আমরা এবেলা জানি না, আমরা যা যা স্বামীর বাড়িতে তাই জানি না, ঘর দিয়ে তুলে দিছি
জোরে তুলছে।
এখন তো এই পুরাটা বাড়ি তো তিনজনের দখলে।
না। দল বাচ্চু আইসে না হন।
বাচ্চু দখলে না আসুক, আমরা কি বাড়ি থাকতে পারেন?
না না না, বাড়ি যাবে লাগে না খালি।
দখলে না এসে না বলতে জায়গা তো খালি। এখন আপনারা কি বাড়িতে ঘুমাইতে পারেন?
না না না, আমরা বাড়ি যাইতে পারি না।
বাবার পিঠে যেতে পারেন?
হ্যাঁ, আমরা মামলা দিয়ে সরাই দিয়ে দিছে, আমরা বাড়ি যাইতে পারি।
মামলা দিছে আপনাদের
হুম, মিথ্যা মামলা দিছে, ষাট লাখ টিয়ার, ত্রিশ লাখ টিয়ার, সব তিন বোনের নামে মামলা করে,
তিন বোনের নামে?
মামলা করে তো দিছে।
মিথ্যা মামলা করে, হ্যাঁ, সব তিনজনের নামে।
আপনার নামে মামলা দিছে? আপনার নামে দিছে? আপনার নামে দিছে?
হুম
তিন বোনের নামে মামলা দিছে।
হুম, মামলা দিয়ে সেটা সরাইতে দিছে।
মামলা তো শুধু না কালি না, আমরা নিয়ে বিচার চাই, আমরা সে অত্যাচারও করছে, আমরা মারধরও করছে।
মারধর করে বাড়িতে বাইর করে দিছে।
হ্যাঁ, মারধর করছে। এটা আমরা আইন হুকুম করো গে কারে হুকুম
এখন কি আপনারা বিচার চান?
হুম, বিচার চাই
বিচার চাই আমরা।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, ওই সময় তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, আপনার হিন্দু সম্প্রদায়ের লোক, হ্যাঁ, শেখ হাসিনা সরকারের আমলে আপনাদের উপরে এত বড় অন্যায় হইল, থানা প্রশাসন বা ওখানে আওয়ামী লীগ নেতারা কি কোনো সহযোগিতা করে নাই?
আমরা। সহযোগিতা করবো কেমনি? হ্যাঁ বলে ডিবি আরুনের লোক, হ্যাঁ ডিবি আরুন দিয়ে আমরা বই দেখা বাচ্চু।
কে ডিবি হারুনের লোক? বাচ্চু,
হুম, হ্যাঁ ডিবি আরুনের কথা কয়ে বই দেখা আমরা আমরা বাইর থাকবো লাগে দিত না, মারা লাগবে, ওইটা করবো ওইটা করবো।
বুঝতে পারছি।